time travel অর্থাৎ সময় ভ্রমণ বহু দশক ধরে বিজ্ঞানের অন্যতম চমকপ্রদ ও রোমাঞ্চকর ধারণা। হরর, সায়েন্স ফিকশন কিংবা হলিউড সিনেমায় আমরা প্রায় দেখি কিভাবে মানুষ অতীতে ফিরে যায় কিংবা ভবিষ্যতে গিয়ে নতুন পৃথিবীর মুখোমুখি হয়। কিন্তু এই কল্পনাগুলো কি আদৌ বাস্তবে সম্ভব? বিজ্ঞানীরা দীর্ঘদিন ধরে এই প্রশ্নের উত্তর খুঁজছেন। আজ আমরা আলোচনা করব black hole ও wormhole কি সত্যি টাইম ট্র্যাভেলের দরজা খুলতে পারে। বর্তমানে অনেক বিজ্ঞানী ও গবেষণা প্রতিষ্ঠান টাইম ট্র্যাভেল ও মহাকাশ ভ্রমণ সংক্রান্ত গবেষণা চালাচ্ছে। যেমন স্টিফেন হকিংয়ের মতে, অতীতে ভ্রমণ বিজ্ঞানের নিয়ম ভঙ্গ করবে, তবে ভবিষ্যতে যাওয়া সম্ভব। নাসা ও সার্নে মহাকাশ ও উচ্চশক্তির কণা সংক্রান্ত গবেষণায় সময়ের প্রকৃতি নিয়ে গবেষণা হচ্ছে। রন মালেট নামক বিজ্ঞানী টাইম মেশিন তৈরির সম্ভাব্য ডিজাইনও প্রস্তাব করেছেন।